তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, ইউটিউবে প্রথমবার কিন্তু পিএসসি মিসলেনিয়াস মেইনসের মিনি মক টেস্ট তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, যেখানে টার্গেট পঞ্চাশ নম্বর, যেটা কিন্তু অনেকে কিন্তু হেলাফেলা করে, কিন্তু এখান থেকেই কিন্তু সবথেকে বেশি নম্বর উঠে আসে, কারণ ডেসক্রিপটিভ কিন্তু কম বেশি একটা নম্বর কিন্তু প্রত্যেকেই পাবে। এবং তোমরা অনেকেই কিন্তু আমাদের ডেসক্রিপটিভ নোটস যে কালেক্ট করেছো, তো যারা করনি নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। তো আজকে আমরা দেখব মক টেস্ট সেভেন। যারা আগের মক টেস্টগুলো দেখোনি, ছয়টা মক টেস্ট হয়ে গেছে, সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি, তো সেগুলো তোমরা দেখে নাও। আপকামিং পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন তোমরা অনেকটাই কমন পাবে। তাহলে চলো শুরু করব। প্রথম যে পাঁচটা অ্যাব্রিভিয়েশন, তোমরা ভিডিওটা পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো প্রথম কি বলছে, এক নম্বর হচ্ছে কি বলছে বিএসএফ এর ফুল ফর্ম, নেক্সট হচ্ছে এইমস এর ফুল ফর্ম, সি হচ্ছে এএসসিআইআই এর ফুল ফর্ম, চার নম্বর হচ্ছে বিবিসির ফুল ফর্ম, পাঁচ নম্বর হচ্ছে বিসিজির ফুল ফর্ম। অর্থাৎ এই পাঁচটা ফুল ফর্ম কিন্তু তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা ভিডিওটা পজ করে উত্তরটা দিয়ে নিয়েছো। এবার আমরা উত্তরগুলো দেখব। তো প্রথম দেখতে পাচ্ছ কি বলছে বিএসএফ। তো বিএসএফ এর যে ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স, বিএসএফ এর ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। দেখো এখান থেকে একটা প্রশ্ন এসেছিল যে বিএসএফ কোন যে দেশ সের মধ্যে, মানে এরা তো তোমরা জানো যে এরা গার্ড দেয়, ঠিক আছে, অর্থাৎ আমাদের যে ইন্টারন্যাশনাল বাউন্ডারিগুলো গার্ড দেয়, তো কোন দেশের মধ্যে আমাদের যে বিএসএফকে গার্ড দেওয়া রয়েছে, তো এটা হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ এবং পাকিস্তানের যে বর্ডার রয়েছে সেই দুটো গার্ড দেয় কিন্তু বিএসএফ, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো আচ্ছা, বিএসএফটা নিয়ে কিন্তু এখন যে কদিন আগেই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতারা কিন্তু বিএসএফ এর কর্মকলাপ নিয়ে যে আলোচনা চলছিল, তার জন্য এটা কিন্তু যে নিউজে উঠে এসেছিলো, ঠিক আছে? তো তো বিএসএফ এর ফুল ফর্মটা জিজ্ঞেস করতে পারে। নেক্সট দেখতে পাচ্ছ এইমস। তো এইমস আমাদের কল্যাণীতে একটা নতুন এইমস হয়েছে, তোমরা জানো। তো এইমসের পুরো কথা হচ্ছে All India Institute of Medical Science, বুঝতেই পারছো এটা কিন্তু যে একটা ভারতবর্ষের সবথেকে বিশ্ব যে হায়েস্ট যে মেডিকেল কলেজ কাম যে হেলথ সেন্টার, যেখানে কিন্তু যে বিভিন্ন যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়ে থাকে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ এএসসিআইআই, এটা পিএসসির বিভিন্ন ইয়ারে এমনি পরীক্ষাতে জিজ্ঞেস করে, ঠিক আছে? তো এই ফুল ফর্মটা তো মিসলেনিয়াস মেন্সেও কিন্তু জিজ্ঞেস করতে পারে। তো এ ফর হচ্ছে American, S for standard, C for code, for I for হচ্ছে ইনফরমেশান, আর একটা আই হচ্ছে ইন্টারচেঞ্জ, ঠিক আছে? তো তো এইটা যে কম্পিউটারের একটা কোড ল্যাঙ্গুয়েজ, তোমরা বুঝতে পারছো। আচ্ছা, নেক্সট হচ্ছে বিবিসি। তো বিবিসি যে তোমরা আমরা প্রত্যেকেই কিন্তু এখন বিবিসি সম্পর্কে জানি যে বিবিসি কিন্তু একটা যে নিউজ সংস্থা এবং এটির হেডকোয়ার্টার লন্ডনে রয়েছে। তো বিবিসির ফুল ফর্ম হচ্ছে British Broadcasting Corporation, British Broadcasting Corporation. আর বিসিজি, এটা পিএসসির এমনি পরীক্ষাতে জিজ্ঞেস করে, বিসিজি হচ্ছে ব্যাসিলাস ক্যালমেট্টি গুয়ারিন, এটা হচ্ছে টিউবারকুলোসিস যে আমাদের যে রোগ হয় তার কিন্তু ব্যাক যে এটা টিকা হিসেবে ইউজ করা হয় বিসিজি, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব পাঁচটা গুরুত্বপূর্ণ যোজনা বা প্রকল্প এবং যার ইয়ারগুলো জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। তো কি কি দেখব? প্রথম যেটা হচ্ছে কিশোর বৈজ্ঞানিক যে প্রতিষ্ঠান যোজনা, নেক্সট হচ্ছে পিএম স্বাস্থ্য সুরক্ষা যোজনা, নেক্সট হচ্ছে ন্যাশনাল পেনশন সিস্টেম। আচ্ছা, পরবর্তী হচ্ছে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়, আর পরবর্তী হচ্ছে আমার ফসল আমার গোলা। চলো দেখে নেবো প্রথম যে ইবুক রয়েছে, যেটা হচ্ছে English Report Writing ইবুক। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা ডেমো বুক রয়েছে, তোমাদের ডেমো বুক প্রয়োজন হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং যে অনেকে কিন্তু এই বুকগুলো সংগ্রহ করছে, এটা হচ্ছে ইংলিশে। নেক্সট দেখছো বাংলা প্রতিবেদনেরও কিন্তু ইবুক রয়েছে এবং তার পাশাপাশি এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। এবং নেক্সট হচ্ছে মিসলিনিয়াসের জিকের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের ইবুক। তো এই তিনটে ইবুক একটা যে অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে এবং প্রচুর ক্যান্ডিডেট এটা কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা এখনও না নিয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা এটা সংগ্রহ করতে পারো। কিশোর বৈজ্ঞানিক প্রতিষ্ঠান যোজনা এটা উনিশশো নিরানব্বই সালে হয়েছিল এবং এটা কেন্দ্র সরকারের।
সালে হয়েছিল কেন্দ্র সরকারের একটা প্রকল্প, যেখানে যে আমাদের যে যাতে ভবিষ্যতে যে যা সায়েন্টিস্ট হওয়ার জন্য যারা বিভিন্ন যে ছাত্ররা এগিয়ে যায় তার জন্য কিন্তু এই যে প্রকল্পটা নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো রিসার্চের ক্ষেত্রে যারা যাতে যা তারা এগোয়। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ পিএম স্বাস্থ্য সুরক্ষা যোজনা। তো এটা কবে হয়েছিল পিএম স্বাস্থ্য সুরক্ষা যোজনা? এটা দু হাজার তিন সালে এটাকে করা হয়েছিল। পিএম স্বাস্থ্য সুরক্ষা যোজনার মাধ্যমে কিন্তু ছটা এইমস যে প্রতিষ্ঠা করার কথা কিন্তু বলা হয়েছিল। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব ন্যাশনাল পেনশন সিস্টেম। আচ্ছা, ন্যাশনাল পেনশন এনপিএস, এটা এনপিএস ন্যাশনাল পেনশন স্কিম বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, সিস্টেমও আগে ছিল কিন্তু স্কিম হবে এটা, ঠিক আছে, ন্যাশনাল পেনশন স্কিম। তো এটা কবে হয়েছিল? এটা হয়েছিল ন্যাশনাল পেনশন স্কিম, এটা হচ্ছে দু হাজার চার সালে। দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের যে এমপ্লয়িরা ছিল যারা আগে ওল্ড পেনশন স্কিম পেতো, ঠিক আছে, তো কিন্তু এখন সেন্ট্রাল যে গভর্নমেন্ট দু হাজার চার সালের পর থেকে যারা সেন্ট্রাল গভর্নমেন্টের জব করবে তাদের জন্য ন্যাশনাল পেনশন স্কিম নিয়ে এসেছে। অর্থাৎ এই পেনশন স্কিমের মধ্যে যে এমপ্লয়ি রয়েছে প্রত্যেক মাসে মাসে সে কিছু কন্ট্রিবিউট করবে এবং গভর্নমেন্ট থেকেও কিছু কন্ট্রিবিউট করা হবে এবং এই টাকাটা পুরোপুরি খাটবে শেয়ার মার্কেটে। তারপর সেখান থেকে যা আসবে, যে গভর্নমেন্ট সার্ভেন্ট যখন রিটায়ার করবে সেই সময় সে যে একতরফা কিছুটা টাকা পাবে আর কিছুটা পার্সেন্ট টাকা কিন্তু শেয়ার মার্কেটে খাটবে এবং সেখান থেকে সুদ বাবদ সে কিন্তু পেনশন পাবে, ঠিক আছে। এটা কিন্তু ন্যাশনাল পেনশন স্কিমের মাধ্যমে করা হয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়। তো এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, দু হাজার চার সালে এটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল এবং এই যে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় এই যে ইনিশিয়েটিভের মাধ্যমে যে এমন কিছু স্কুল তৈরি করা হয়েছিল যেগুলো কিন্তু যে হাউস স্কুল, মানে অর্থাৎ সেখানে কিন্তু থাকার ব্যবস্থা, আবাসিক স্কুল যে হয় না, সেই আবাসিক স্কুল তৈরি করা হয়েছিল। এবং এই যে আবাসিক স্কুলে কিন্তু এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিরা কিন্তু এই স্কুলে কিন্তু যে ভর্তি হতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে আমার ফসল আমার গোলা, এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প এবং এটি দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এটার শুরু করেছিলেন, আমার ফসল আমার গোলা, ঠিক আছে। তো যে কৃষক রয়েছে তারা যাতে নিজস্ব গোলা বানাতে পারে তার জন্য কিন্তু আর্থিক সহায়তা করা হয়েছিল এই যে প্রকল্পের মাধ্যমে, যাতে তারা গোলা বানিয়ে নিজেদের ফসল নিজেরাই সংরক্ষণ করতে পারে, ঠিক আছে। তাহলে চলো নেক্সট পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেবো। প্রশ্নগুলোর উত্তর আশা করি দেওয়ার চেষ্টা করবে তোমরা। দেখো কি বলছে যে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া কোন শহরকে বলা হয়। আচ্ছা, নেক্সট দু নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এ ট্রেন টু পাকিস্তান, এই যে বিখ্যাত বইটা, এই বইটা লেখককে। পরবর্তী তিন নম্বর বলছে কি লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক ইন্ডিয়ার কোনটা। চার নম্বর প্রশ্ন যে first Indian women to go space, অর্থাৎ স্পেসে গিয়েছে ভারতের প্রথম মহিলা, তার নাম কি। পরবর্তী কোন প্ল্যানেটকে মর্নিং স্টার বলা হয়, ঠিক আছে। তো তো পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে চলো দেখে নেব। এখানে উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রথম যে উত্তর অর্থাৎ সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া, এটা বেঙ্গালুরুকে বলা হয়। দেখো সিলিকন ভ্যালি যে জায়গাটা, এটা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রে রয়েছে এবং সিলিকন ভ্যালি আমেরিকা যুক্তরাষ্ট্রের যে সিলিকন ভ্যালি, সেখানে কিন্তু IT সেক্টরে কিন্তু বিখ্যাত। ঠিক সেরকমভাবে ভারতবর্ষের কিন্তু IT hub বলা হয় বেঙ্গালুরুকে। তো তার জন্য বেঙ্গালুরুকে আমেরিকার যে সিলিকন ভ্যালির সঙ্গে তুলনা করে সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এ ট্রেন টু পাকিস্তান, এটা খুশবন্ত সিংয়ের বিখ্যাত লেখা। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়েছিল সেই সময়কার রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে এই যে বইটায় কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা, পরবর্তী হচ্ছে যে কি বলছে largest fresh water lake India, ইন্ডিয়ার লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক কোথায়? এটা হচ্ছে উলার লেক, যেটা জম্মু কাশ্মীরে রয়েছে। আচ্ছা, এখান থেকে যে প্রশ্নগুলো আসে দেখো, একটা বলে দিয়েছে fresh water lake, fresh water lake আমরা জেনে গেলাম উলার লেক। যদি বলতো saline, largest saline water lake কোনটা, সেটা হতো কি সম্বর লেক, যেটা রাজস্থানে আছে, ঠিক আছে। সম্বর লেক হচ্ছে লার্জেস্ট যে স্যালাইন ওয়াটার লেক। আর লার্জেস্ট লেগুন বললে সেটা হবে চিল্কা, যেটা উড়িষ্যাতে অবস্থিত, ঠিক আছে। আশা করি গোলাবে না। আচ্ছা, পরবর্তী আমরা যেটা দেখব কি বলছিল যে ফার্স্ট ইন্ডিয়ান ওমেন যে যে স্পেসে গিয়েছে তার নাম হচ্ছে কল্পনা চাওলা, ঠিক আছে। কল্পনা চাওলা আমেরিকার হয়ে গিয়েছিলেন এবং ভারতীয় বংশোদ্ভূত কিন্তু তিনি, ঠিক আছে। আর প্রথম যদি বলে প্রথম মহিলা কে স্পেসে গিয়েছিল, সেটা হচ্ছে রাশিয়ার ভ্যালেন্তিনা তেরেস্কোভা, তিনি কিন্তু প্রথম মহিলা হিসেবে স্পেসে গিয়েছিল। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন ছিল যে কোন যে গ্রহকে মর্নিং স্টার বলা হয়, ভেনাস বা শুক্রকে মর্নিং স্টার বলা হয়। দেখো সূর্য যখন উদয় হয় ঠিক সেই সময় তার আগে আগেই কিন্তু পূর্ব আকাশে এই যে শুক্র গ্রহকে কিন্তু জ্বলজ্বল করতে দেখা যায়, ঠিক আছে। তো তার জন্য কিন্তু এটাকে মর্নিং স্টার বলা হয়, ঠিক আছে। তাহলে চলো আরও পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা দেখে নেব, ঠিক আছে। দেখো পাঁচটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি বলছে। প্রথম যে প্রশ্নটা এখানে বলেছে যে কোন ইয়ারে ইন্ডিয়া প্রথম তার নিউক্লিয়ার যে টেস্ট করেছিল। আচ্ছা, পরবর্তী প্রথম মহিলা লোকসভার স্পিকারের নাম কি। পরবর্তী প্রশ্ন যে স্টেট রিঅর্গানাইজেশন যে কমিশন হয়েছিল উনিশশো তেপ্পান্ন সালে, তার চেয়ারম্যান কে ছিল। চার নম্বর প্রশ্ন যে ইউনেস্কো যে ভারতবর্ষের যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে সেখানে কোন রাজ্যে সব থেকে highest number of UNESCO site রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটা ভালো প্রশ্ন কিন্তু। নেক্সট দেখতে পাচ্ছ বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা এই যে এই যে শব্দটা, এই টার্মটা, এটা কোন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন দ্বারা এটা কিন্তু প্রথম ইন্ট্রোডিউস করা হয়েছিল? ঠিক আছে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর কিন্তু পজ করে তোমরা দেওয়ার চেষ্টা করো। দেখো প্রথম আমরা দেখে নেব, প্রথম যে প্রশ্নটা কি বলছে যে প্রথম ইন্ডিয়ার যে নিউক্লিয়ার যে টেস্ট হয়েছিল, সেই যে নিউক্লিয়ার টেস্ট এটা প্রথম কবে হয়েছিল? দেখো প্রথম হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে পোখরানে কিন্তু এই যে প্রথম নিউক্লিয়ার টেস্ট হয়েছিল। সেই সময় ইন্দিরা গান্ধীর যে ছিল আমাদের যে প্রাইম মিনিস্টার, এবং এই যে যে নিউক্লিয়ার টেস্টটা এটার নাম একটা ছিল, এটার নাম ছিল কি যে অপারেশন বুদ্ধ, ঠিক আছে। তো অপারেশন কি ছিল? বুদ্ধ, মাথায় রাখবে, অপারেশন বুদ্ধ ছিল হচ্ছে এর নাম, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট উনিশশো আটানব্বই সালে যে আরও একটা ভারতবর্ষের যে নিউক্লিয়ার টেস্ট হয়েছিল তার নাম হচ্ছে অপারেশন শক্তি, এবং সেই সময় কিন্তু কে ছিল আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী? অটল বিহারী বাজপেয়ী, মাথায় রাখবে দুটো কিন্তু নাম। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা আমরা দেখব যে কি বলছে, প্রথম মহিলা স্পিকার যে আমাদের লোকসভার কে ছিলেন সেটা হচ্ছে মীরা কুমার, তিনি কিন্তু প্রথম যে লোকসভার স্পিকার ছিলেন। আচ্ছা, আর এই এই প্রশ্নগুলো তো পিএসসির প্রশ্ন, তোমরা জানো যে প্রথম লোকসভার স্পিকার কে, সেটা হচ্ছে আমাদের জি ভি মাভলাঙ্কার, গণেশ বাসুদেব মাভলাঙ্কার, এবং বর্তমানে আছেন ওম বিড়লা। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে স্টেট রিঅর্গানাইজেশন কমিশন যেটা উনিশশো তেপ্পান্ন সালে হয়েছিল, তার যে চেয়ারম্যান কে ছিলেন? তার চেয়ারম্যান ছিলেন কিন্তু ফজল আলী, ঠিক আছে। তো এইচ এম কুঞ্জুরও কিন্তু তার সঙ্গে ছিল। আচ্ছা, আর এই যে প্রথম যে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য যদি বলে কোনটা, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে কোন স্টেটে হায়েস্ট নাম্বার যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, highest number UNESCO world heritage site রয়েছে কোন স্টেটে, সেটা হচ্ছে মহারাষ্ট্রে রয়েছে সবথেকে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আচ্ছা, যদি বলতো যে এটা কোন দেশে সবথেকে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, সেটা হতো ইটালি। ইটালিতে প্রায় ষাটটার মতো কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। আচ্ছা, চলো পরবর্তী যে প্রশ্নের উত্তরটা দেখে নেবো যে প্রথম যে কোন organisation, international organisation biosphere reserve এই কথাটা কিন্তু তারা ইন্ট্রোডিউস করেছিল, সেটা হচ্ছে ইউনেস্কো। আর যদি বলে যে ভারতবর্ষের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কোর দ্বারা তকমা পাওয়া বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা, সেটা হচ্ছে Nilgiri biosphere reserve. Nilgiri biosphere reserve উনিশশো ছিয়াশি সালে ইউনেস্কো দ্বারা তকমা পেয়েছিল Nilgiri biosphere reserve. Nilgiri biosphere reserve কিন্তু তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক এই তিনটে রাজ্য মিলিয়ে কিন্তু নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভটা রয়েছে, ঠিক আছে। তাহলে চলো আরও গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন আমরা দেখে নেব। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে কলকাতায় যে আইএসআই অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল অর্গানাইজে ইনস্টিটিউট এইটা কে প্রতিষ্ঠা করেছিলেন? আচ্ছা, পরবর্তী ফার্স্ট উমেন জাজ, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা জাজের নাম কি? নেক্সট হচ্ছে father of Indian revolution, green revolution কাকে বলা হয়? আচ্ছা, পরবর্তী হচ্ছে পিসিআর, এই যে এটা মলিকুলার বায়োলজিতে পিসিআর এর ফুল ফর্ম কি? আচ্ছা, পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে I C C men's T twenty world cup দু হাজার চব্বিশ কে জিতেছে? আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, পিএসসি যে মিসলেনিয়াসের মেন্স পরীক্ষা আসছে, এখান থেকে কিন্তু তোমরা কিন্তু লাস্ট সিক্স মান্থের কারেন্ট অ্যাফেয়ার্সটা অবশ্যই কিন্তু দেখে যাবে, ঠিক আছে? তো লাস্ট সিক্স মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু একটা দুটো প্রশ্ন তোমরা কিন্তু পেলেও কিন্তু পেতে পারো, তো অবশ্যই কিন্তু দেখে যাবে, ঠিক আছে? আমরা কিন্তু একটা সিরিজও শুরু করেছি, তো সেই সিরিজটা কারেন্ট অ্যাফেয়ার্সের কাল আগামীকাল আমরা গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টগুলো দিয়ে দিচ্ছি। তো এরকম করে আমরা দশটা পার্ট নিয়ে আসবো, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো কিন্তু দেখো। যারা দেখোনি, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেটা কিন্তু দেখো। আলাদা করে প্লে লিস্ট আছে যে last six month current affairs বলে, তো অবশ্যই সেই ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো। আচ্ছা, তাহলে চলো উত্তরগুলো আমরা একে একে দেখে নেবো। প্রথম দেখতে পাচ্ছ কি বলছে যে কে কাকে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের কি ফাউন্ডার বলা হয়, কে ছিলেন? তো সেটা হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। তিনি কিন্তু কলকাতায়, এটা আমাদের কলকাতায় কিন্তু ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল যে ইনস্টিটিউট সেটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এবং তার জন্মদিন উনত্রিশে জুন, উনত্রিশে জুন তার জন্মদিন, এবং তার জন্মদিন কিন্তু স্ট্যাটিস্টিক্যাল ডে হিসেবে পালন করা হয়, মাথায় রাখবে, ঠিক আছে? আচ্ছা, চলো নেক্সট যে প্রশ্নটা আমরা দেখে নেব, কি বলছে যে প্রথম সুপ্রিম কোর্টের প্রথম মহিলা জাজকে, সেটা হচ্ছে জাস্টিস ফাতিমা বিবি। দেখো দু হাজার যে তেইশ সালে তিনি কিন্তু মারা গিয়েছিলেন, ঠিক আছে? তো তো পিএসসি কিন্তু এই সব টাইপের প্রশ্নগুলো যারা আমাদের ছেড়ে চলে যায় তাদের যে যে সমস্ত সাম্প্রতিক প্রয়াণ সেইগুলো থেকে কিন্তু পিএসসি প্রশ্ন করে, ঠিক আছে? তো তো দু হাজার তেইশে তিনি মারা গিয়েছিলেন, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। ঠিক তারপরের প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ দু হাজার তেইশে কিন্তু তিনিও মারা গিয়েছিলেন, স্বামীনাথন, এম এস স্বামীনাথন, যাকে আমরা father of Indian green revolution বলে জানি, ঠিক আছে? তো আর ফাদার অফ যে গ্রিন রেভলিউশন ওয়ার্ল্ডের যদি বলে, সেই ওয়ার্ল্ডের হবে কে? নরমান বোরলাগ। নরমান বোরলাগ হচ্ছে ওয়ার্ল্ডের ক্ষেত্রে নরমান বোরলাগ, আর ইন্ডিয়ার ক্ষেত্রে হচ্ছে এম এস স্বামীনাথন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখে নেবো যে পিসিআর, এটা মলিকুলার বায়োলজি এর যে পুরো কথা হচ্ছে পলিমেরাইজ চেন রিয়াকশান, ঠিক আছে? পলিমেরাইজ চেন রিয়াকশান, এটা মাথায় রাখবে। পরবর্তী আমরা দেখে নেবো যে আইসিসি মেন্স যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছিল এটা কে জিতেছে? এটা কিন্তু আমাদের যে প্রিয় ভারতবর্ষ এই যে world cup T twenty world কাপটা জিতেছিল সাউথ আফ্রিকাকে হারিয়ে। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন এসেছিল, এইবার এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়ে গেল দু হাজার চব্বিশে, এটা পিএসসির একটা পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে এটা কোন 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 দেশ এটা হোস্ট করেছে? এটা হচ্ছে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ, এই দুটো দেশ মিলে কিন্তু হোস্ট করেছে। এবং ইউএসএ কিন্তু এই প্রথম যে কোনো ক্রিকেট বিশ্বকাপ কিন্তু হোস্ট করলো, ঠিক আছে? তো ইউএসএ, ওয়েস্ট ইন্ডিজ এর আগেও দু হাজার দশেও হোস্ট করেছিল, কিন্তু ইউএসএ এই প্রথম করলো। তো দুটো দেশ মিলে কিন্তু এই যে এটা কিন্তু হোস্ট করেছিল, ঠিক আছে? তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করো, তাহলে আমরা উৎসাহ পাবো। এবং তোমরা পঞ্চাশে কত পাচ্ছ, কম পেলেও জানো কোনো ব্যাপার না, কারণ তোমরা জেনে নিচ্ছ অ্যান্সারগুলো। তো অবশ্যই তোমরা পঞ্চাশে কত পেলে সেটা কিন্তু জানাতে ভুলো না। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো পরীক্ষা আগে পর্যন্ত পাবে, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা অনেক কম পাবে এবং প্রায় তোমাদের কিন্তু হাজার দেড় হাজারের প্রশ্নের একটা ভান্ডার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এর সাথে এক্সট্রা ইনফরমেশনগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরছি। আর নিচে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রামে, সেখানে জয়েন হয়ে যাও। অনেক কিছু ভিডিওর মাধ্যমে আমরা দিতে পারি না, সেগুলো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা আপলোড করে দিই। ধন্যবাদ।